যাদবের বয়স তখন 50 বছর।
জীবনের অনেকটা সময় তিনি দেশের সেবা করতে ব্যয় করেছেন। ভারতীয় সেনাবাহিনীতে দীর্ঘকাল একটি নিষ্ঠাবান সৈনিক হিসেবে দায়িত্ব পালন করেছেন। ছোটবেলা থেকেই তার মধ্যে সাহস, দায়িত্ববোধ আর দেশপ্রেমের বীজ বোনা হয়েছিল। তার গ্রাম ফেনীর ধুলোমাখা পথে হাঁটলে এখনও মনে পড়ে যাদবের সেই দৃঢ় দৃষ্টি, তার সহজ সরল হাসি এবং ভোরবেলায় গ্রামের সবাইকে সুপ্রভাত জানানো। যাদবের জীবন সহজ ছিল না। পরিবারের প্রতি দায়বদ্ধতা তাকে সবসময় শক্তিশালী করে রেখেছিল। বৃদ্ধ মা, ছোট ভাই বোনদের জন্য তিনি সবকিছু করতেন, তবুও তার মুখে কখনো অভিযোগের ছাপ থাকত না। গ্রামের মানুষ বলতেন, যাদব শুধু একজন সৈনিক নয়, সে আমাদের গর্ব। আর সত্যি, যাদব তার জীবনের প্রতিটি মুহূর্ত দেশ ও পরিবারকে উৎসর্গ করেছিল। কিন্তু ভাগ্য কখনো নিরবিচ্ছিন্ন থাকে না। কাশ্মীরের এক কঠিন অভিযানে যোগ দিতে হয় যাদবকে। শীতল পাহাড়ের কাঁচা ঠান্ডা বাতাস, তীব্র অন্ধকার আর দূর থেকে শোনা বন্দুকের আওয়াজ সবকিছুই তাকে এক অজানা যুদ্ধে প্রবেশ করিয়েছে। তার সাহসী মন, অভিজ্ঞতা এবং কঠোর প্রশিক্ষণ সত্ত্বেও সেই দিন তার জন্য চূড়ান্ত হয়েছিল। গোলাগুলির মধ্যে তার বুকে দুটি গুলি লাগে। সবকিছু মুহূর্তের মধ্যে ঘটেছিল, কিন্তু যাদবের চোখে শেষ পর্যন্ত দেশপ্রেমের অটল আগুন জ্বলেছিল। গ্রামে যখন খবর পৌঁছায় যে যাদব শহীদ হয়েছেন, তখন পুরো গ্রাম শোকের মাতমে ভেঙে পড়ে। স্কুলের ছেলেমেয়েরা কাঁদতে থাকে, বৃদ্ধা মহিলারা হাহাকার করে। গ্রামের সকল মানুষ তার প্রতি সম্মান জানিয়ে জাতীয় পতাকা অর্ধনমিত করে রাখে। গ্রামের পথে হাঁটলে দেখা যেত, ঘরের বারান্দায়, দোকানের সামনে, প্রতিটি রাস্তায় মানুষের চোখে অশ্রু আর মুখে বিষণ্ণতা। যাদবের মৃত্যু শুধু একটি ব্যক্তির জন্য নয়, পুরো গ্রামের জন্য এক অবর্ণনীয় ক্ষতি। তার প্রতি শ্রদ্ধা জানাতে সবাই একত্রিত হয়। কিন্তু সেই দিনে কেউ ভাবতেও পারেনি যে তার মৃত্যুর পরেও তার পরিবারকে অন্য একটি দুঃখ অপেক্ষা করছে। গ্রামেই এক প্রভাবশালী নেতা রাজন যাদবের সম্পত্তি ও জমি নিজের দখলে নিতে ব্যস্ত হবে। গ্রামের মধ্যে যখন কাদার ছায়া পড়ে, তখন রাজন তার ক্ষমতা এবং প্রভাব দেখিয়ে জমি দখলের জন্য পরিকল্পনা করতে থাকে। পুলিশের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক, রাজনৈতিক প্রভাব এবং গ্রামের মানুষের নীরবতা তাকে উজ্জ্বল সুযোগ দেয়। এভাবেই শুরু হয় যাদবের পরিবারের এক অদৃশ্য লড়াই, যেখানে শুধু জমি নয়, বরং এক অভিভাবকের সম্মানও ঝুঁকির মধ্যে থাকে। তবে এই গল্প এখানেই শেষ হবে না। এই অন্ধকারে এক প্রার্থীর আসল বন্ধুত্ব ও ন্যায়ের জন্য লড়াই পরবর্তীতে আবির্ভূত হবে, যা যাদবের পরিবারের জন্য আলো এবং শান্তির প্রতীক হয়ে উঠবে। ফেনীর গ্রামের শান্তি যাদবের শহীদ হওয়ার পরেও দীর্ঘ সময় স্থিত ছিল না। গ্রামের মানুষের চোখে শোক, মনেই শূন্যতা। কিন্তু এই সময়ই তারই গ্রামের এক প্রভাবশালী নেতা রাজন ওঠে। রাজন শুধুমাত্র ক্ষমতাশালীই নয়, তিনি ছিলেন ধূর্ত ও লোভী। নিজের স্বার্থের জন্য যে কোনো সীমা অতিক্রম করতে পারতেন। রাজনের চোখ তখন যাদবের জমির দিকে। সে জানত যে শহীদ যাদবের জমি এখন বিধ্বস্ত পরিবারের হাতে রয়েছে এবং গ্রামের মানুষ যথেষ্ট ভীত ও অসহায়।
রাজন তার রাজনৈতিক প্রভাব, পুলিশের ঘনিষ্ঠতা এবং গ্রামের প্রভাবশালীদের সঙ্গে সম্পর্ক ব্যবহার করে পরিকল্পনা শুরু করে। তার উদ্দেশ্য স্পষ্ট, যাদবের জমি দখল করা আর তার নিজের শোভা ও ক্ষমতা বৃদ্ধির জন্য এটি ব্যবহার করা। রাজন গ্রামের প্রত্যেককে জানিয়ে দেয় যে এই জমি এখন আমার অধীনে, কেউ হস্তক্ষেপ করলে আইন প্রয়োগে আমি যথাযথ ব্যবস্থা নেব। গ্রামের মানুষরা দমবন্ধ হয়ে যায়, কেউ মুখ খুলতে সাহস পায় না, কেউ প্রতিবাদ করতে সাহস পায় না। এমনকি বৃদ্ধ পিতাও অসহায়ভাবে ঘরে বসে থাকেন, মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে ভাবেন, কোনো উপায় নেই, কে আমাদের সাহায্য করবে? রাজন তার প্রভাব দেখাতে পুলিশ এবং প্রাক্তন পঞ্চায়েত প্রধানদেরকে ব্যবহার করে। তারা সবাই রাজনের সঙ্গে ছিল। প্রতিটি নথি, জমির কাগজপত্র সবকিছু জালিয়াতির মাধ্যমে তৈরি করা হয়, যাতে বৃদ্ধ পিতা আদালতে বা অন্য কোথাও যেতে পারেন না। এই পরিস্থিতি দেখেই গ্রামের মানুষ হতবাক। গ্রামের কয়েকজন সাহসী যুবকও চেষ্টা করেছিল প্রতিবাদ করতে, কিন্তু রাজনের তাণ্ডবের মুখে তারা চুপ হয়ে যায়। প্রতিটি উপায় বন্ধ হয়ে যায়। রাজনের লোভ ও ক্ষমতার ছায়ায় গ্রামের প্রতিটি কোণ কাঁপতে থাকে। যাদবের জমির দিকে তাকিয়ে বৃদ্ধ পিতা মাথায় হাত দিয়ে বসে থাকেন। তিনি কেবল স্মৃতিচারণায় নিজেকে শক্তি দিতে চেষ্টা করেন, কিন্তু বাস্তবতা তাদের জন্য কঠিন। যাদবের জীবন ত্যাগ করেছে, কিন্তু তার মৃত্যুর পরেও পরিবারের প্রতি ন্যায় এখন দম বন্ধ হয়ে আছে। রাজনের এই দখলের চেষ্টা শুধু জমির জন্য নয়, বরং তার রাজনৈতিক শোক ও ক্ষমতার প্রদর্শন। সে চায় যে যাদবের পরিবার যেন কখনো তাদের অধিকার ফিরে পায় না। কিন্তু গল্পের পরবর্তী ধাপেই দেখা যাবে কিভাবে সেই ন্যায় বিচারের জন্য লড়াই শুরু হবে এবং রাজনের অন্ধ ক্ষমতার বিরুদ্ধে সত্যি কোনো শক্তি দাঁড়াবে। এভাবেই গ্রামের শান্তি ছিন্ন হয়ে যায়। আর এই দখলের ছায়া থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল যাদবের বন্ধু যে সেনাবাহিনীর পোশাকে ন্যায়ের সাথে এগিয়ে আসবে। যাদবের শহীদ হওয়ার পর গ্রামের অনেকেই হতাশ হয়ে বসেছিল, কিন্তু তার বাবা শ্রীমন্ত্ররাম হাল ছাড়তে চায়নি। বৃদ্ধ বয়সেও তিনি বিশ্বাস করতেন যে ন্যায় একদিন বিজয়ী হবে, কিন্তু প্রতিটি প্রয়াসে বাধা হিসেবে দাঁড়িয়েছিল প্রভাবশালী রাজন এবং তার রাজনৈতিক ও পুলিশি শক্তি। শ্রীমন্ত রাম গ্রামের মানুষের কাছে সাহায্য চাইলেন। তিনি জানতেন একা তিনি রাজনের বিরুদ্ধে কিছু করতে পারবেন না। পঞ্চায়েত প্রধানের কাছে গিয়ে তিনি জমির অধিকার ফিরিয়ে দেওয়ার আবেদন জানালেন। পঞ্চায়েত প্রধান যদিও ক্ষমতাসীন, তখনও কিছুটা মানবিক বোধ রেখেছিলেন। তিনি শ্রীমন্তরামের কথা শুনলেন, কিন্তু রাজনের জাল কাগজপত্র ও প্রভাবের কারণে কার্যত কিছু করার সুযোগ ছিল না। শ্রীমন্তরামের চোখে হতাশার ছাপ দেখা যাচ্ছিল। তিনি বুঝতে পারছিলেন সব আইন, ন্যায় ও নিয়মও রাজনের মতো প্রভাবশালী ব্যক্তির কাছে অনেক সময় বেকার হয়ে যায়। মাথায় হাত দিয়ে বসে থাকা বৃদ্ধ কেবল শ্বাস ফেলছিলেন, চোখে অশ্রু আর মনেই হতাশার অন্ধকার। রাজন দিনে দিনে আরও লোভী হয়ে উঠছিল। তিনি শুধু জমি দখল করতে চাইছিলেন না, বরং যাদবের পরিবারের প্রতি শক্তি প্রদর্শন করতে চাইছিলেন। গ্রামের কেউ যদি প্রতিবাদ করার চেষ্টা করত, তখন রাজনের ঘনিষ্ঠ পুলিশ ও রাজনৈতিক বন্ধুরা সঙ্গে সঙ্গে বাধা দিত। শ্রীমন্তরামের একমাত্র আশা তখন হল যে কেউ আসবে যাদবের বন্ধুর মতো, যে ন্যায় ও দেশপ্রেমের সঙ্গে লড়াই করবে। গ্রামের মধ্যে হাহাকার, অশ্রু আর নীরবতার আবহা।
কেউ কাঁদতে কাঁদতে বলছিল, এভাবে কি সত্যিই ন্যায় ফিরে আসবে? বৃদ্ধ শ্রীমন্তরাম বুঝেছিলেন যে শুধুমাত্র অনুরোধ ও মানবিক আবেদন দিয়ে রাজনের মতো মানুষের হাত থেকে অধিকার ফিরিয়ে আনা সম্ভব নয়। শ্রীমন্তরাম হাল ছাড়লেন না। তিনি বারবার পঞ্চায়েত, লোকাল প্রশাসন এবং প্রতিবেশীদের কাছে জমির স্বাভাবিক অধিকার ফিরিয়ে দেওয়ার আবেদন জানালেন। কিন্তু রাজনের চালাকি ও জালিয়াতি সবসময় এক ধাপ এগিয়েছিল। বৃদ্ধ বুঝলেন, যদি কেউ না আসে তাহলে তার জীবন শেষ হলেও ন্যায়ের বিজয় অসম্ভব। এই সময় গ্রামের মানুষ, যারা আগে রাজনের ভয় দেখায় চুপ ছিল, ধীরে ধীরে বুঝতে শুরু করল যে তাদের নীরবতা শুধু অন্যায়কে উজ্জ্বল করছে। কেউ কেউ ভাবতে শুরু করল, হয়তো আসবে সেই সময় যখন যাদবের বন্ধু এসে সমস্ত অবিচার সমাধান করবে। শ্রীমন্তরাম চোখ বন্ধ করে ভাবছিলেন যে কেবল আশা আর আত্মবিশ্বাসের ওপরই তার জীবন এখন নির্ভর করছে। তিনি জানতেন যাদবের স্মৃতি তাকে শক্তি দিচ্ছে, কিন্তু বাস্তব জগতে লড়াই করতে হলে প্রয়োজন কারো সাহসী সহায়তা, যিনি রাজনের প্রভাবশালী রাজনৈতিক প্রভাবের ওপরেও দাঁড়াতে পারেন। এভাবেই বৃদ্ধ পিতার বিচার প্রার্থনা এক নীরব লড়াইয়ে পরিণত হয়। তার ধৈর্য, ন্যায়ের প্রতি বিশ্বাস ও সন্তানের প্রতি ভালোবাসা সবই একদিনে পরীক্ষা হতে থাকে। গ্রামের প্রতিটি মানুষ এখন কেবল তার পাশে দাঁড়ানোর জন্য নয়, বরং ন্যায়ের সত্যিকার বিজয় দেখার জন্য অপেক্ষা করছে।
যাদবের শহীদ হওয়ার বেদনায় গ্রামটি যখন নীরব ও হতাশ, তখন এক অপ্রত্যাশিত মুখ গ্রামে আসে। সে হল যাদবের প্রিয় বন্ধু রণজিৎ। সেনাবাহিনীর পোশাকে সে গ্রামে প্রবেশ করল। গ্রামের মানুষ প্রথমে চিনতে পারল না, কিন্তু রণজিতের চোখে তখন সেই অনবদ্য দৃঢ়তা ও সাহসের দীপ্তি ফুটে উঠল। যাদবের পিতার অবস্থা জানার পর রণজিৎ অনুভব করল, এখানে শুধু আইন নয়, নৈতিক শক্তি ও সাহসের লড়াইও দরকার। তিনি জানতেন রাজন শুধু রাজনৈতিক প্রভাব নয়, বরং মানুষের ভয় ব্যবহার করে অন্যায় করতে সক্ষম। কিন্তু রণজিৎ হাল ছাড়তে চায়নি। তার অভিজ্ঞতা, সাহস এবং দেশের প্রতি শ্রদ্ধা তাকে শক্তি দিচ্ছিল। রণজিৎ প্রথমেই গ্রামের মানুষদের বোঝাতে শুরু করল যে ন্যায় ফিরে পাওয়া সম্ভব যদি সবাই একসাথে দাঁড়ায়। সে দেখাল সেনাবাহিনীর অভিজ্ঞতা ও নৈতিক শক্তি ব্যবহার করে কিভাবে প্রতিটি জালিয়াতি ও দুর্নীতি চিহ্নিত করা যায়। রাজনের চক্রান্ত, জাল কাগজপত্র এবং পুলিশের সহায়তা রণজিৎ একে একে বের করে আনে। গ্রামের মানুষ আশ্চর্য হয়ে দেখল, রণজিৎ কেবল প্রতিক্রিয়া দেখাচ্ছে না, বরং সকলের ভয় দূর করে দিচ্ছে। সে দেখাল রাজনের রাজনৈতিক প্রভাব ও মানুষের সাহসের কাছে কিছুই নয়। রণজিৎ প্রমাণ করল, ক্ষমতা ব্যবহার করলে শুধুমাত্র জমি দখল করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা, সম্মান ও ন্যায় কখনো দখল করা যায় না। রণজিতের কার্যক্রমের ফলে রাজন বিভ্রান্ত হয়ে পড়ে। সে বুঝতে পারে তার রাজনৈতিক প্রভাব, পুলিশি জালিয়াতি সবই ব্যর্থ হচ্ছে। গ্রামে ধীরে ধীরে মানুষের মধ্যে সচেতনতা ফিরে আসে। তারা বুঝতে পারে শুধু অসহায়তা দেখিয়ে কাঁদা আর হতাশা প্রকাশ করা যথেষ্ট নয়, একসাথে দাঁড়ালে ন্যায় ফিরিয়ে আনা সম্ভব।
রণজিৎ তার নৈতিক ও আইনি শক্তি ব্যবহার করে শ্রীমন্তরামের জমি পুনঃপ্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। তিনি পঞ্চায়েতের সাথে যোগাযোগ করেন, জাল নথি বাতিল করান এবং আইনের সকল ফাঁকফোকর খুঁজে বের করে ন্যায় প্রতিষ্ঠা করেন। গ্রামের মানুষ অবাক হয়ে দেখল, শহীদ যাদবের বন্ধু কিভাবে সমস্ত বাধা পেরিয়ে তার বাবার পাশে দাঁড়াচ্ছে। এই লড়াই শুধু জমির নয়, বরং এক জীবনের প্রতি সম্মান এবং দেশের প্রতি নিষ্ঠার প্রতীক হয়ে ওঠে। রণজিতের সাহস, সততা ও নৈতিক শক্তি দেখিয়ে দেয় যে সত্যি যখন হৃদয়ে দেশপ্রেম ও ন্যায়বোধ থাকে, তখন কোনো ক্ষমতা বা রাজনৈতিক প্রভাব তাকে দমন করতে পারে না। গ্রামে তখন ধীরে ধীরে আশা ফিরে আসে। শ্রীমন্তরাম আর তার পরিবার বুঝতে পারে, কেবল একটি সন্তান নয়, বরং তার বন্ধু এবং সমাজের ন্যায়প্রিয় মানুষও তাদের পাশে রয়েছে। রণজিৎকে দেখে তারা উপলব্ধি করে, সত্যিকারের শক্তি আসে সাহস, সততা ও ন্যায়ের প্রতি অটল বিশ্বাস থেকে। ফেনীর গ্রামের আকাশে ধীরে ধীরে শোনা যায় নতুন দিনের আলো। যাদবের স্মৃতিচিহ্ন এখনও হৃদয়ে থাকলেও তার বন্ধুর সাহসী পদক্ষেপ গ্রামের জন্য এক নতুন আশা নিয়ে আসে। রণজিৎ, যাদবের প্রিয় বন্ধু এবং সেনাবাহিনীর একজন অভিজ্ঞ যুবক, সমস্ত বাধা পেরিয়ে বৃদ্ধ শ্রীমন্তরামের জমি ফিরিয়ে দেন। রাজন, যিনি এতদিন জালিয়াতি ও ক্ষমতার ছায়ায় রাজত্ব করছিলেন, এবার পরাজয়ের মুখোমুখি হয়। তার সমস্ত রাজনৈতিক প্রভাব ও পুলিশি সাহায্য ব্যর্থ হয়। গ্রামের মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করে যে সত্যিকারের শক্তি আসে সততা, সাহস ও ন্যায়ের অটল বিশ্বাস থেকে। শ্রীমন্তরাম চোখে অশ্রু নিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি তার মৃত সন্তান যাদবের প্রতি এবং তার বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানালেন। রণজিৎ প্রমাণ করল, শুধু ক্ষমতা ব্যবহার করলেই মানুষকে দমন করা যায় না, ভালোবাসা, সম্মান ও ন্যায়কে কখনো দখল করা যায় না। গ্রামের মানুষও এই লড়াই থেকে শিক্ষা নিল। তারা বুঝতে পারল, যখন সত্যের ও ন্যায়ের জন্য লড়াই করা হয়, তখন কোনো অসহায়তা দীর্ঘস্থায়ী হয় না। রাজনের প্রভাবও শেষ হয়ে যায়। গ্রামের প্রতিটি ব্যক্তি ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরে আসে, কিন্তু যাদবের স্মৃতি চিরকাল তাদের হৃদয়ে রয়ে যায়। রণজিৎ তখন বলেন, ক্ষমতা ব্যবহার করে জমি দখল করা যায়, কিন্তু মানুষের ভালোবাসা ও ন্যায় কখনো দখল করা যায় না। যারা সত্যের জন্য লড়ে, তাদের মনোবল কখনো হারায় না। এই কথাগুলো শোনার পর গ্রামের মানুষ হৃদয় ভরে আত্মবিশ্বাস অনুভব করে। তারা বুঝতে পারে, সত্য এবং ন্যায়ের শক্তি সবসময় অন্ধকারের ওপর বিজয়ী হয়। শ্রীমন্তরাম তার পুত্রের স্মৃতির সম্মানে জমির উপর পতাকা উত্তোলন করেন। গ্রামের সব মানুষ একত্রিত হয়ে শহীদ যাদবকে সম্মান জানায়। এইভাবেই ফেনীর গ্রামে ন্যায় প্রতিষ্ঠিত হয়। শহীদ যাদবের আত্মত্যাগ বৃথা যায়নি। তার মৃত্যু শুধুই দুঃখ নয়, বরং গ্রামের মানুষকে একত্রিত করার, সাহসী লড়াই শেখানো এবং সত্যের বিজয় নিশ্চিত করার মাধ্যম হয়ে ওঠে। রণজিৎ প্রমাণ করল যে এক সত্যিকারের বন্ধু কখনো পিছ পা হয় না।
শেষ মুহূর্তে গ্রামের শিশুরা শিখল, সাহসী হতে হলে শুধু শক্তি নয়, ন্যায়বোধও জানা জরুরি। বৃদ্ধরা শিখল, বিশ্বাস আর ধৈর্য ছাড়া ন্যায়ের পথ অসম্ভব। এবং পুরো গ্রাম শিখল, একাত্মতা ও সঠিক নেতৃত্ব থাকলে সবচেয়ে বড় অনায়াসও সমাধান করা যায়। এইভাবেই যাদবের গল্প একটি আবেগঘন, শিক্ষা ও ন্যায়পূর্ণ সমাপ্তি লাভ করে। তার স্মৃতি, বন্ধুত্ব, সাহস ও ন্যায়ের জয় চিরকাল ফেনীর গ্রামে অমলিন থেকে যাবে।